বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কাজটা শুরু করে, এই কাজের মধ্যে রহমত দিবে কে? জোরে বলেন কে? আজকে কিন্তু বাজান মা বোনেরা, আমাদের সংসারে কিন্তু আমাদের সমাজে টাকা পয়সার অভাব নাই, কিন্তু সংসারের মধ্যে রহমত বরকত নাই, ঠিক কিনা? রহমত বরকত নাই। আজকে যদি রহমত বরকত আমার আপনার সংসারে থাকতো, না থাকার কারণ বাজান, একমাত্র কারণ হলো আমরা আল্লাহ পাকের বিধান ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে যে আল্লাহর বান্দা বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজটার মধ্যে রহমত দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। তাহলে আমরা প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে চাই কি চাই না? জোরে বলেন, চাই কিনা? আপনি সাংসারিক কোনো কাজ করতেছেন, আপনি ব্যবসার কোনো কাজ করতেছেন, চাকরি বাকরি করতেছেন, আপনি যখন ঘর থেকে বের হয়ে যাবে, ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় আপনি ঘর থেকে বের হয়ে যদি এই কথাটা বলে বের হতে পারেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে যদি বের হতে পারেন, তাহলে ওই রাস্তার মধ্যে পথের মধ্যে যত বিপদ আপদ, সব বিপদ আপদ থেকে হেফাজত করার মালিক কে? জোরে বলেন কে? আজকে কিন্তু আমরা ঘর থেকে বের হইয়া যাই, আমার রব্বে কারিমের নাম নেই না, ঠিক কিনা? আমি আপনি যদি ঘর থেকে বের হয়ে যাইতে যদি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এই দোয়াটা পড়া যদি বের হইতাম বাজান গো, ও মা বোনেরা, তাহলে ওই রাস্তার মধ্যে বিপদ আমার আল্লাহ হেফাজত করতো। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই? প্রত্যেকটা কাজের শুরুতে আমার আপনার বিসমিল্লাহ পড়ে শুরু করতে হবে। আর শুধু বিসমিল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিয়ে ভরপুর করেন না, ওই বিসমিল্লাহর কারণে রব্বে কারীম আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা ওই কাজটা করতে থাকে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ ওই কাজটার মধ্যে ইবাদতের মধ্যে গণ্য করে দেয়। জোরে জোরে কই সুবহানাল্লাহ। মা তোরা নাজাত যদি পাইতে চাও, বলেন মা বোন তোমরা নাজাত যদি পাইতে আল্লাহর হুকুম মেনে তোমরা স্বামীর সেবা করে যাও, আল্লাহর হুকুম মেনে তোমরা স্বামীর সেবা করে যাও। স্বামী যদি দোয়া করে বোন গো তোমারে স্বামী যদি দোয়া করে মাগো তোমারে, ফাতেমার সাথে যাবা তুমি জান্নাতে, ফাতেমার সাথে যাবা তুমি জান্নাতে। যুবক ভাই গো, নাজাত যদি পাইতে চাও, বলেন যুবক ভাই গো, নাজাত যদি পাইতে চাও, আল্লাহর হুকুম মেনে তোমরা বাবা মায়ের সেবা করে যাও। আল্লাহর হুকুম মেনে তোমরা বাবা মায়ের সেবা। মায়ে যদি দোয়া করে তোমারে, বাবাই যদি দোয়া করে তোমারে, আল্লাহর ওলি হইয়া যাওয়া জগতে, আল্লাহর ওলি হইয়া যাওয়া জগতে। মারহাবা বলুন। বাজান, মা বোনেরা, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, তাহলে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, এই বিসমিল্লাহ রহমানির রহিমের মধ্যে 19টা হরফ আছে। যদি আল্লাহর বান্দা প্রত্যেকটা ভালো কাজের শুরুতে আমার আল্লাহ বান্দারা যদি বিসমিল্লাহ পড়ে শুরু করে, দিন রাইতে 24 ঘন্টার 19 ঘন্টার গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দেয়। জোরে জোরে কই সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আর বাকি 5 ঘন্টা রইল, ওই 5 ঘন্টার গুনাহ আমরা কেমনে মাফ করব আল্লাহর নবী? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রব্বে কারীম আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক ঠিক মতো আদায় করে, এই বান্দার বাকি 5 ঘন্টার গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দেয়। আল্লাহু আকবার। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? এখন কোন কোন শীতের মধ্যে আমরা নামাজের মধ্যে যাইতে চাই না, ঠিক কিনা? মসজিদে মুয়াজ্জিন আজান দেয় ফজরের মধ্যে, হ্যাঁ, ফজরের আজান দিলে দেখা যায় শুধু ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দুই একজন হইলেও হয়, নয়তেও না, ঠিক কিনা? মসজিদে ইমাম সাহেব যখন মুয়াজ্জিন আজান দেয় কি বলে? আসসালাতু খায়রুম মিনান নাওম, বলে কি বলে না? এটার অর্থ হলো ওটাও মুমিন মুসলমানও ঘুম হইতে নামাজ ভালো। জোরে জোরে কই সুবহানাল্লাহ। মুয়াজ্জিন ডাক দেয়, উঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। তাই কবি কত সুন্দর সুন্দর করে বলছে, আমার সাথে পারলে বলতে পারে, আজান শোনে যারা ঘুমায় বিছানায়, তাদের জন্য কাঁদে নবী মদিনায়, ঠিক না? তাদের জন্য কাঁদে নবী মদিনায়। বলেন আজান শোনে যারা ঘুমায় বিছানায়, তাদের জন্য কাঁদে নবী মদিনায়, তাদের জন্য কাঁদে নবী মদিনায়। ওই নবীর জন্য মায়া তোমার লাগে না, ওই নবীর জন্য মায়া তোমার লাগে না, কেন ভাই বোন নামাজ তোমরা পড়ো না? মারহাবা বলি। তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে। নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আল্লাহ রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক ঠিক মতো আদায় করলো, আমার আল্লাহ তাদের 5 ঘন্টার জীবনের গুনাহ মাফ কইরা দিল। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা ভালো কাজের শুরুতে যারা বিসমিল্লাহ বলে শুরু করবে, আমার আল্লাহ তাদের জীবনের 19 ঘন্টার গুনাহ মাফ কইরা দেয়। আল্লাহু আকবার। তাহলে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া দরকার আছে না? প্রত্যেকটা ভালো কাজের শুরুতে আমরা সকলেই জানি, কিন্তু আমল করি না। এই বিসমিল্লাহর আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সংসারের মধ্যে রহমত দিয়ে ভরপুর করে দেয়। জোরে জোরে কই সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে জালালাইন শরীফের মধ্যে, আল্লামা আবু জাফর আত-তাবারী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে তাবারী শরীফের মধ্যে, আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের রুহুল বায়ানের মধ্যে এই বিসমিল্লাহ তাফসীর করতে যায় তিনি বলে, লিল্লাহি সালাসাতি মিন আলফি আওয়াল, আমার আল্লাহর নাম আছে 3000। জোরে জোরে আল্লাহু আকবার। কয় হাজার? 3000। আমার কথা না বাজান, মুফাসসিরিনে কেরাম বর্ণনা করছে 3000-এর মধ্যে 1000 জানে নবীরা, সুবহানাল্লাহ কই। 1000 আল্লাহ জমা রাখছে ফেরেশতাদের সিনার মধ্যে, 300 আছে তাওরাতের মধ্যে, সুবহানাল্লাহ, 300 আছে জাবুরের মধ্যে, আর 300 আছে ইনজিলের মধ্যে, জোরে জোরে কই সুবহানাল্লাহ। তিসআতুন ওয়া তিসউনা ফিল কুরআন, কোরআনের মধ্যে আছে 99টা, আর বাকি রইল একটা, ঠিক কিনা? বাজান, আল্লাহ রাসূল বলেন, মুফাসসিরিনে কেরাম বলছে, যারা প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে 3000 নামের জিকির করলে যে সওয়াব হইতো, তাদের আমলনামার মধ্যে আমার আল্লাহ 3000 নামের সওয়াব দান করে। আল্লাহু আকবার।